একসময় বৈষ্ণব ইতিহাসের প্রভাতবেলায় এক নির্লিপ্ত পথিক প্রশ্ন হাতে পাড়ি দেন ঈশ্বরের দরবারে। তিনি ছিলেন এক সময়ের রাজদারিক মন্ত্রী, এখন নিরাসক্ত ভিক্ষু শ্রীসনাতন গোস্বামী। তার মন ভরে আছে প্রশ্ন, আমি কে? কোথা থেকে এলাম? কোথায় যাব? সত্য কি? এ প্রশ্ন শুধু তাঁর নয়, এ আমাদের সবার যুগযুগান্তরের জিজ্ঞাসা। আর যিনি উত্তর দেবেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং, ভক্তির অবতার, প্রেমের অমৃতধারা। এই গল্প সেই সাক্ষাতের, যেখানে প্রশ্ন হয়ে ওঠে পথ আর প্রেম হয়ে ওঠে গন্তব্য। আসুন আমরা প্রবেশ করি সেই আধ্যাত্মিক শিক্ষার অপূর্ব অধ্যায়ে, চৈতন্যচরিতামৃতের মধ্যলীলার একবিংশতম অধ্যায়ে, যেখানে ঈশ্বর স্বয়ং এক ভক্তকে তৈরি করেন ভবিষ্যতের আচার্যে। নবদ্বীপ ছেড়ে তখন শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর নীলাচলবাস করছেন। একদিন জগন্নাথ দর্শনের পুণ্যসন্ধ্যায় বিরাট প্রশ্নভারে জর্জর এক ভক্ত এসে দাঁড়াল তাঁর সামনে। তিনি শ্রীসনাতন গোস্বামী, এক সময়ের রাজসভার শ্রেষ্ঠ মন্ত্রী, এখন ভিক্ষাজীবী এক নির্লিপ্ত ভক্ত। মহাপ্রভুর চরণে মাথা রেখে সনাতন বললেন, প্রভু, আমি কে? কেন এই সংসারে বন্দী? কিভাবে আমি এই বন্ধন ছিঁড়ে মুক্তি পেতে পারি? ভগবান কে? তিনি কেমন? কিভাবে তাঁর সেবা সম্ভব? এ যেন গোটা মানবজাতির প্রাচীনতম প্রশ্নগুলির পুনরাবৃত্তি। চৈতন্যদেব এক মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, এই উত্তর শুধু সনাতনের নয়, সমস্ত ভক্ত সাধকের জন্য। একদিন স্নিগ্ধ সকালে সমুদ্রের ধারে বসে মহাপ্রভু বললেন, শোন সনাতন, ভগবান কৃষ্ণ তিনভাবে প্রকাশিত হন। এক, স্বয়ংরূপ, যেমন তিনি নিজে ব্রজে রাধার সঙ্গে ক্রীড়া করছেন। দুই, তদেকাত্মরূপ, যাঁরা কৃষ্ণের মতো, তবে রসিকতায় কিছুটা ভিন্ন, যেমন বলরাম। আর তিন, আবেশরূপ, যেখানে ভগবানের শক্তি কারো মধ্যে প্রবিষ্ট হয়ে প্রকাশিত হয়, যেমন নারদ বা ব্রহ্মা। সনাতনের চোখে বিস্ময়ের দীপ্তি, যেন প্রথমবার আকাশ খুলে এক নতুন সূর্য ওঠে। এক গম্ভীর রাতে জ্যোৎস্নার ছায়ায় চৈতন্যদেব বললেন, ভগবানের আসল লাভ শাস্ত্র পাঠে নয়, জ্ঞানচর্চায় নয়, শুদ্ধ প্রেম ভক্তিতে। যে ভক্ত নিজের চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে শুধুমাত্র ভগবানের সুখের জন্য বাঁচে, সেই সত্যিকারের সেবক। সেবা মানে ভালোবাসা, ভালোবাসা মানেই সবকিছু ভগবানের চরণে অর্পণ করা। সনাতনের হৃদয় কেঁপে ওঠে। এ কেবল নির্দেশ নয়, এ যেন প্রাণের ভাষা। শেষ দিন বিদায়ের আগে চৈতন্যদেব একান্তে বললেন, কৃষ্ণের রূপ, গুণ, লীলা সবই অনন্ত। তিনি দিব্য রসের আধার। তাঁর প্রেমই জীবনের লক্ষ্য। যতই সাধনা করো, যতই জ্ঞান অর্জন করো, যদি কৃষ্ণপ্রেম না জাগে, সবই ব্যর্থ। আর যদি কৃষ্ণপ্রেম জাগে, তবে সে অনন্ত আনন্দের সাগর। সনাতনের চোখে জল। এ জল আনন্দের, উপলব্ধির, অনুগ্রহের। এইসব কথোপকথনের মধ্য দিয়ে মহাপ্রভু শুধু এক ব্যক্তিকে জ্ঞান দেননি, তিনি গোটা গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ভিত্তি রচনা করলেন। সনাতন শুধু শ্রোতা নন, তিনি হলেন ভবিষ্যতের শ্রেষ্ঠ আচার্য। তাঁর হাত ধরেই রচিত হবে হরিভক্তি বিলাস, শাস্ত্রসম্মত ভক্তিপথ। এভাবেই এক মহান জিজ্ঞাসা থেকে জন্ম নেয় এক চিরন্তন দর্শন। ভগবানকে পাওয়া যায় প্রেমে, সেবায়, আত্মনিবেদনে। আর সেই প্রেমই আমাদের জীবনের শেষ ও শ্রেষ্ঠ গন্তব্য। ভগবানকে উপলব্ধি করতে হলে শাস্ত্র জানতে হয়, রস উপলব্ধি করতে হয়, কিন্তু সবচেয়ে বড় কথা, ভক্ত হতে হয়। ভক্তিহীন বিদ্যা যেন আলোরহীন দ্বীপ, আর কৃষ্ণপ্রেমহীন জীবন সে তো দেহহীন প্রাণ। জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় সনাতন গোস্বামী, জয় কৃষ্ণ প্রেম।